السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. জবান ছেড়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال الله تبارك وتعالى في شان رسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে এটি এমন একটি কিতাব, এটি এমন একটি গ্রন্থ যার ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহর সংশয় পর্যন্ত এই কোরআনের ভিতরে নাই, এই কিতাবের ভিতরে নাই। আর এই কিতাবটা হচ্ছে তাদের জন্য হুদাল্লিল মুত্তাকিন। এই কিতাবটা হচ্ছে তাদের জন্য দুনিয়ার ময়দানে যারা মুত্তাকি বান্দা বান্দি হবে, দুনিয়ার ময়দানে যারা মুত্তাকি বান্দা বান্দি হবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনুল কারীমটা হচ্ছে তাদের জন্য একটা পথ প্রদর্শক। জোরে বলেন সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, এই পৃথিবীর ময়দানে যত লেখক রয়েছে, যত গ্রন্থের লেখক রয়েছে, যত কিতাবের লেখক রয়েছে, যত বইয়ের লেখক রয়েছে, একটা বই লেখার শুরুতে বইয়ের প্রথম পাতার ভিতরে ওই লেখক ছোট্ট করে লিখে দেয় লেখকের কথা। লেখকের কথা হচ্ছে, এই বইটা লিখতে গিয়ে, এই বইটা আপনি পড়তে গিয়ে যদি আপনার চোখের ভিতরে কোনো ভুল ধরা পড়ে যায়, আর এই কিতাবটা, এই বইটা পড়তে গিয়ে আপনার সামনে যদি কোনো ভুল ধরা পড়ে, আপনি সেটা আমাদেরকে অবগত করবেন, এটা সংশোধন করার চেষ্টা করব। কিন্তু দুনিয়ার ময়দানে কোরআনুল কারীম এমন একটি কিতাব, যেই কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করার সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের বইয়ের পাতার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই, এই বইয়ের শুরুতেই বলে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমন একটি কিতাব নাজিল করলাম, আমি এমন একটি গ্রন্থ নাজিল করলাম পৃথিবীর মানুষের জন্য, যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো ভুল তো দূরের কথা, কোনো সংশয় পর্যন্ত এই কিতাবের ভিতরে নাই। আর এই কিতাবটা যদি পৃথিবীর বান্দাবান্দি যদি এই কিতাবটাকে গ্রহণ করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম, ওই বান্দা বান্দির ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত একান্ত আপনজনেরা আমার, এই কিতাব থেকে যারা লাভবান হতে চায়, আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের জন্য এই পথ প্রদর্শক এই কিতাবটা দিয়েছেন। এই কিতাবটা যাদেরকে পথ প্রদর্শন করবে, কোরআনুল কারীমটা যাদেরকে পথ দেখাবে, কোরআনুল কারীমটা যাদেরকে রাস্তা তৈরি করে দেবে, তাদের ভিতরে মৌলিক মৌলিক তিনটা গুণ থাকতে হবে। এক নাম্বার হচ্ছে ওই মানুষগুলোকে পরিপূর্ণ মুত্তাকি হতে হবে। দুই নাম্বার হচ্ছে ওই মানুষগুলোকে ভালো মন্দের পার্থক্য করতে হবে। তিন নাম্বার হচ্ছে মন্দ থেকে তাদেরকে, মন্দ কাজগুলো তাদেরকে ওই মন্দ কাজগুলো থেকে ফিরে আসতে হবে এবং তাদের মধ্য থেকে ওই মন্দ কাজের আকাঙ্ক্ষা যেন তাদের ভিতরে না থাকে, এই চিন্তা চেতনা মনের ভিতরে থাকতে হবে। একান্ত আপনজনেরা আমার, প্রথম নাম্বার কথা হলো মুত্তাকি বান্দাবান্দির জন্য এইটা পথ প্রদর্শন করবে। এখন আসেন মুত্তাকি কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের ভিতরে সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কেমন পরিমাণ ভয় করো? বা হাক্কা তুকাতিহি, যেই পরিমাণ ভয় করা দরকার তোমরা আমি আল্লাহকে এই পরিমাণ ভয় করো। আর সাবধান, অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে আসছো, পরিপূর্ণ মুসলমান হয়েছ। একান্ত আপনজনেরা আমার, এই যে এই আয়াতের সাথে এই যে মুত্তাকি, এই যে কথাটা একটু আপনি যদি মিলান, আমরা এখন চিনব মুত্তাকি কারা। যাদের ভিতরে আমানুত্তাকুল্লাহ, আল্লাহর ভয় তাকওয়া যাদের অন্তরের ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী ওই মানুষগুলো মুত্তাকি হয়ে যাবে। আজকে এই কোরআনের তাফসীর মাহফিল, এই মাহফিলটা যে মাদ্রাসার উদ্যোগে দেওয়া হয়েছে, আমার একান্ত আপনজনেরা, এই মাদ্রাসার ভিতরে কোরআনুল কারীমটা শিক্ষা দেওয়া হয়। এই কোরআনুল কারীম থেকে যদি আপনি পথ নির্দেশনা নিতে চান, তাহলে এই কোরআনুল কারীমটা আপনাকে নিজে পড়তে হবে, এই কোরআনুল কারীমটা আপনাকে বুঝতে হবে, এই কোরআনুল কারীমটা আপনাকে অধ্যয়ন করতে হবে, এই কোরআনুল কারীমের ভিতরে যে জিনিসগুলো আছে এগুলো আপনাকে নিতে হবে। এখন আপনি কোরআনুল কারীম নিজে পড়তে পারেন না, আপনার ছোট্ট সন্তানটা, আপনার কলিজার টুকরা ছেলেটা, কলিজার টুকরা মেয়েটাকে আপনি মাদ্রাসার ভিতরে দেন। আজকে আপনি অভিভাবক হয়ে যদি আপনার কলিজার টুকরা সন্তানের দ্বারা যদি কোরআনুল কারীমটা আপনি শিখে নিতে না পারেন, কোরআনুল কারীম থেকে যদি আপনি অধ্যয়ন করে নিতে না পারেন, কিয়ামতের ময়দানে ওই সন্তান আপনার গলার ভিতরে পা দিয়ে আপনাকে সহ ওই সন্তান জাহান্নামের ভিতরে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত একান্ত এলাকাবাসী আপনজনেরা আমার, এজন্য উদাত্ত আহ্বান রেখে যাব, যদি আপনি আপনার সন্তানকে দিয়ে যদি জান্নাত কামাই করতে চান, তাহলে আপনাকে আপনার সন্তানটাকে এই মাদ্রাসার ভিতরে দিতে হবে। আর এই মাদ্রাসায় দিলে আপনার লাভ কি হবে? আপনার সন্তানটা, আপনার ছেলেটা, আপনার মেয়েটা এই মাদ্রাসায় আসবে। এই মাদ্রাসায় এসে ওই সন্তানটা উজু গোসল শিখবে, ওই সন্তানটা হাদিস শিখবে, ওই সন্তানটা নামাজের তরিকাগুলো শিখবে, ওই সন্তানটা উজুর তরিকাগুলো শিখবে। আর এই সন্তানটা যখন এই কাজগুলো শিখবে, শিখার পরে আপনি বাবা, আপনি মা, যখন আপনাকে এই জিনিসগুলো শিক্ষা দেবে, ওই পরিবারটাকে আমার আল্লাহ জান্নাতি পরিবার বানায়া দিবে। কোন সুবহানাল্লাহ। একান্ত আপন জানেন আমার, অল্প সময় শেষ করে দেই। এজন্য আর একটা উদাত্ত আহ্বান আপনাদেরকে জানিয়ে যাই, ও আমার এলাকাবাসী বাবাজি ভাইয়েরা, মা বোনেরা আমার, এজন্য আপনার একটা সন্তান হলেও এই যে দারুল আহসান, এই যে মাদ্রাসার ভিতরে আপনার সন্তানটাকে লেখাপড়া করাবেন। আর এই সন্তানটাকে আপনি এমন শিক্ষা দিবেন, এমন পৃথিবীর এমন একটা গ্রন্থ শিক্ষা দিবেন যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। আজকে গোটা পৃথিবীতে সন্তানদেরকে যত শিক্ষা আপনি দেন না কেন, সন্তানের কলিজার ভিতরে যদি কোরআনুল কারীম না থাকে, ওই সন্তান দিয়ে দুনিয়ায় কোনো লাভ হবে না, আখেরাতেও কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের কলিজার টুকরা সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করতে হলে, মানুষের মতো মানুষ বানাতে হলে, সন্তানগুলোকে যদি আমাদের একেবারে পরিপূর্ণ ইসলাম মোতাবেক সন্তানগুলোকে গঠন করতে হয়, তাহলে কোরআনুল কারীম শিক্ষার বিকল্প আর কোনো রাস্তা আমাদের সামনে নাই। এজন্য আমাদের একটা করে সন্তান হলেও, ছেলে হোক আর মেয়ে হোক, আমাদের সন্তানটাকে এই মাদ্রাসার ভিতরে আমরা দিব। সন্তানটাকে কমসে কম ক্লাস 1 থেকে ক্লাস 3 পর্যন্ত যখন আপনি পড়াবেন, কিছুটা হলে ওই সন্তানের ভিতরে এলেমের যোগ্যতা ঢুকবে। আর যখন ওই ছেলেটা ওই মেয়েটার ভিতরে ঢুকবে, ওই মেয়েটাকে দিয়ে আর কখনো খারাপ কাজ করা সম্ভব হবে না। এজন্য আমার প্রিয় একান্ত আপনজনেরা, উদাত্ত আহ্বান রেখে চলে যাচ্ছি।